এখানে তো অনেক খাবার, কোনটা খাই? হ্যাঁ, আমি ওই কমলাটাকে নিশানা লাগাবো। আরে এখানে তো অনেক খাবার, আমি যে কোনটা খাই? আচ্ছা, আমি ওই ম্যাঙ্গোটাকে নিশানা লাগাই। আমার জন্য তো ওই আনারস ছাড়া কিছুই রইল না। আচ্ছা, আমি ওই আনারসটাকেই নিশানা লাগাই। উহ উহ, আমি তো পারছি না। বন্ধুরা, কেউ কি আছো যে আমাকে সাহায্য করতে পারবে? আমি তোকে সাহায্য করব, কিন্তু একটা শর্ত আছে। যারা তোর এই ভিডিওটা দেখছে তাদেরকে বল এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। বন্ধুরা, তোমরা এই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আরে তোর বন্ধুরা তো অনেক ভালো, এই ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে। এই নে, এই জাদুর তীর দিয়ে তুই নিশানা লাগা। তোমাদেরকে অনেক ধন্যবাদ বন্ধুরা, আমিও আমার নিশানা লাগাতে পেরেছি।